নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। এপ্রিল মাসে ধনুরাশির জাতক বা জাতিকারা মিশ্র ফলাফল লাভ করবে, তবে কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে ওঠাপড়া দেখা দেবে, তবে ব্যবসার জন্য পরিস্থিতি অনুকূল। আগামী মাসে পরিবারের বরিষ্ঠ সদস্যদের স্বাস্থ্য সমস্যা হতে পারে। প্রেম জীবনের জন্য এই সময়টি অনুকূল। দাম্পত্য জীবনে ওঠাপড়া সত্ত্বেও ভালোবাসা বজায় থাকবে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি অনুকূল। আগামী মাসে এই রাশির জাতক বা জাতিকাদের আর্থিক লাভের যোগ রয়েছে। কেরিয়ারের দিক দিয়ে এই সময়টি ওঠাপড়ায় কাটবে ধনুরাশির জাতক বা জাতিকাদের। মনের মধ্যে সন্তুষ্টি কম থাকবে, এর ফলে কাজে মনোনিবেশ করতে পারবেন না। চাকরিতে একটু সতর্ক থাকুন, কারণ এপ্রিল মাসে কোনো ভুল করলে সমস্যায় জড়িয়ে পড়বেন। মাসের প্রথম দিকে একসঙ্গে একাধিক সমস্যা আসতে পারে, তাই দৃঢ় হাতে এই চ্যালেঞ্জ মোকাবিলা করুন। অন্যদিকে ব্যবসায়ীরা এপ্রিল মাসে স্বস্তির সংবাদ পাবেন এবং ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। ব্যবসায় নতুন ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ হবে, তাদের সাহায্যে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবেন। এপ্রিল মাসে আয়ের ক্ষেত্রে কোনো বড় বাধা উৎপন্ন হবে না এবং আর্থিক লাভের যোগও রয়েছে। মাসের শেষের দিকে আমদানি আরও ভালো হবে। সরকারি ক্ষেত্র থেকে লাভের যোগ রয়েছে। ব্যবসায় ধন লাভ হবে। এর ফলে এপ্রিল মাসে আর্থিক পরিস্থিতি নানান দিক থেকে সুদৃঢ় থাকবে। স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়টি ওঠাপড়ায় ভরপুর থাকবে। আগামী মাসে আপনার গলা ব্যথা বা কাঁধে ব্যথা হতে পারে। ডান কানেও সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত অনুকূল এবং স্বাস্থ্যে উন্নতি হবে। প্রেম জীবনের জন্য মাসের প্রথমার্ধ অত্যন্ত অনুকূল। প্রেম জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। নিজেদের চিন্তাভাবনা একে অপরের সঙ্গে ভাগ করে নিতে পারবেন। এর ফলে আপনাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। একে অপরকে ভালোভাবে বুঝতেও পারবেন। এপ্রিল মাসে গ্রহগতির প্রভাবে প্রিয় মানুষ কোনো বড়সড় পদ লাভ করতে পারে, আবার তারা সরকারি চাকরিও পেতে পারে। অন্যদিকে দাম্পত্য জীবন ধনুরাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাসে ভালোই কাটবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। তবে মাসের মাঝামাঝি সময় দাম্পত্য জীবনে অবসাদ দেখা দিতে পারে এবং কথা কাটাকাটি হতে পারে। পরিবারের সদস্যদের আপনার দাম্পত্য জীবনে একদমই হস্তক্ষেপ করতে দেবেন না। ধনুরাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবন ওঠাপড়ায় ভরপুর থাকবে।
পরিবারের সদস্য ও আত্মীয়দের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। আত্মীয়তার সম্পর্কে অবসাদ ও সংঘাত বাড়তে পারে। এর ফলে আপনার সম্পর্ক প্রভাবিত হবে। মাসের শেষের দিকে পারিবারিক জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যতটা পারবেন এই সময় নিজেকে একটু শান্ত রাখুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।